হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন নতুন একটা ডিজাইন নিয়ে।
ফুটবল নিয়ে ফুটবল আমি ডিজাইন দেখেন,
এই ডিজাইনটা আমরা বানাইতে আছি, বাট দেখাইছে পিছনের ক্যামেরা দিয়ে।
গাড়ি দেখেন,
যদি এটা পুরাটা কমপ্লিট হয় তাহলে উপরে এগুলো করাবে, উপরের গুলা, যদি এটা পছন্দ হয় আর কি। তো দেখেন আমরা এতটুকু করছি, এতটুক পর্যন্ত করছি, বাট এটা দেখামো,
দেখেন আমরা করছি সৌদি
এটা সৌদিরে দেখামো, যদি সৌদির পছন্দ হয় এরপরে বাকি উপরের গুলো করানো হবে। বাকি উপরে যেতগুলো আছে দেখেন এই উপরেগুলো সবগুলো করানো হবে যদি এটা পছন্দ হয় আর কি। এই জায়গার মধ্যে গ্লাস হবে, আর এখানে তো এটাই শেষ তো ইনের কাম। তো এতটুকু হয়ে গেছে, এরপরে বাদ বাকিটা পছন্দ হওয়ার পরে। তো এই হলো সব থেকে খারাপ, সারাদিন গালি দিব। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।